প্রিয় দেশবাসী, আমরা ভাত খাইতে পারি না, জানি না ভাত কিভাবে খায়। আমরা কথা বলতে পারি, আমরা ঘুম যেতে পারি। আমরা প্রত্যেকটা মানুষ খাইবার আগে চিন্তা করতে হবে, একজন ব্যক্তি আপনাকে খাওয়াচ্ছে, সেই খানাটা কি হালাল না হারাম? ওই ব্যক্তি কি চুরি করে আনলো না ডাকাতি করে আনলো না অবৈধ পয়সা, ওইটা আমরা আগে জেনে আমরা ভাত খাইতে হবে বা খানা খাইতে হবে, যে খানাই হোক। আমরা কি করি, আরো এই অবৈধ খানাটাকে বিসমিল্লাহ বলে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহ নামে শুরু করি খানা। এই খানাটা কি আসলে কি হালাল না হারাম, এটাকে আমরা জানার প্রয়োজন। আমরা অনেকেই বলে ফেলাই খানার নিয়ম বিসমিল্লাহ করে খাইবা, হাত দিয়ে খাইবা, ছোট ছোট লোকমা ধরে খাবে। আরে কি খাচ্ছ ওইটা আগে জানো না, ওইটার নাম হইলো খানা। কিন্তু আমরা জানি, আমরা কথা বলতে পারি। আরে আপনি কি কথা বলছেন আপনি নিজে আগে বুঝেন, আপনার কথাটা কোনো মাহাত্ম্য আছে কিনা, আপনার কথাটা অর্থ আছে কিনা, আপনার কথাটা সমাজে বিক্রি হচ্ছে কিনা, মানুষের দাম দিচ্ছে কিনা, এবং আপনার কথাটা লিগেল আছে কিনা, ওটা আগে ভাবুন, তারপরে কথা বলুন। শুধু তর্ক করলাম, আমি একটা ব্যক্তি শিখিয়ে দিয়েছে, আমি ওইটা শিখে তার মুরিদ হয়ে গেছি, তা সে যেটা বলছে এটাই কারেন্ট হলো। পাঁচজনে যে কথাটা বলতেছে এটা কারেক্ট না, এটা কিন্তু আপনার ভিতরে ঢুকাইতেই পারতেছে না। আমি শুধু এক গুয়ে এক গুয়ের মতো কথাই বলে যাচ্ছি। এটি আমাদের আরেকটা সময়। ঘুম যাইব, ঘুম যাইতে হবে। আমরা সবাই বলি সূরা কেরাত পড়ে ঘুম যাবে, উজু করে ঘুম যাবে, হ্যাঁ আল্লাহর নামে ঘুম যাবে। আরে ঘুমে যাবার আগে আল্লাহর কাছে বলেন, আমি তো আর উঠবো না, এটি মনে হয় আমার শেষ ঘুম, হে রাব্বুল আলামিন আমাকে সবকিছু মাফ করে দিন এবং সবাইকে মাফ করে দিলাম। এই জিনিসটা তো আগে বুঝতে হবে, আগে আপনার মাফ চাইতে হবে। খালি সূরা কেরাত করে ঘুম গেলে আমরা নিয়ত ঠিক করলাম না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের অন্তরের বিচার করবে, নিয়তের বিচার করবে, আমরা কি চাচ্ছি কি চাচ্ছি।
এখানেই সমস্যা। আমরা শিখে ফেলছি, ওয়াজের মধ্যে বলছে আলহাম, যে কোনো ব্যাপারে আলহামদুলিল্লাহ পড়ো। আমি একজনের জিজ্ঞেস, ভাই তুই কেমন কো আলহামদুলিল্লাহ? আলহামদুলিল্লাহ শব্দ অর্থ কি নিজে জানে না। হুজুরে কইছে আমি শুনছি, হুজুরে কইছে আমি শুনছি, এটা সব। কারণ এটা অর্থটা কি তো যা প্রত্যেকটা ব্যক্তি জানা দরকার। ছোট একটা শব্দের অর্থ এটা তো জানতে তার সমস্যা নাই, এটা তার শিক্ষার প্রয়োজন নাই। যে কোনো একজন শিক্ষিতের কাছে গেলে, ভাই আমি যে আলহামদুলিল্লাহ হুজুরে কইলে কইতাম, ওইটার বাংলার অর্থটা কি? আমরা যেহেতু আলহামদুলিল্লাহ তো আরবি শব্দ, আমরা তো আরবি বুঝি না, তাহলে এটা বাংলাটা কিন্তু তো আমি না বুঝি, তা আমি আন্দাজে এক হুজুরে বললে কি আমি বলতে পারি? আমি তাকে যে জানি না। আলহামদুলিল্লাহ অর্থ হলো সকল প্রশংসা আল্লাহ। কারণ আমি জিজ্ঞেস আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি, আমি জিজ্ঞেস করলাম আপনি কেমন, আপনার বালা মন্দ আমাকে জানাবেন, ওইটা না জানা বলতেছেন সকল প্রশংসা আল্লাহ। তো শব্দটা কি হয়ে গেল না, এটা উত্তরটা কি হয়ে গেল না? ভালো সব ভালো তা সব ভালো নয়। আমি যাহা প্রশ্ন করেছি তা উত্তর দিবেন। আমি জিজ্ঞেস করলাম তোমার নাম কি, তুমি তো আমার আব্বার নামে মুখ, তোমাকে আব্বার নাম আমি জিজ্ঞেস করছি। এই যে আমাদের একটা সমস্যা, এই যে কতগুলো অর্থের যে সমস্যা, এই জন্য আমরা প্রত্যেকটা ব্যক্তি বুঝার দরকার, বুঝবো, শুনবো, জানবো, তারপর পালন করবো। ছোট খাটো জিনিসটি বোঝার দরকার। আমি নামাজে দাঁড়াইলাম, আল্লাহকে আমি কি বলতেছি এটা আমি জানি না। আমি যে আল্লাহরে বলতেছি, আল্লাহ শুনতেছে, আমি কি বলতেছি আমি নিজেই জানি না। এটা কি ধরনের নামাজ, এটা কি ধরনের ইবাদত হইল? যাই হোক, আমি অন্যদিকে যাচ্ছি না, দয়া করে আপনারা সবাই জানার চেষ্টা করবেন, করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।